নদীর বিভিন্ন গতি বা অবস্থা, Life cycle of a river. নদীর সংজ্ঞা। উঁচু পর্বত, মালভূমি বা উঁচু কোনো স্থান থেকে বৃষ্টি, প্রস্রবণ, হিমবাহ বা বরফ গলা পানির ক্ষুদ্র ক্ষুদ্র স্রোতধারার মিলিত প্রবাহ যখন মাধ্যাকর্ষণ শক্তির প্রবাহে নির্দিষ্ট খাদে প্রবাহিত হয়ে সমভূমি বা নিম্নভূমির উপর দিয়ে কোনো বিশাল জল জলাশয় বা হ্রদ বা সমুদ্রের সঙ্গে মিলিত হয়, তখন তাকে নদী বলে। মোহনা। নদী যখন কোনো হ্রদ বা সাগরে এসে পতিত হয়, তখন সেই পতিত স্থানকে মোহনা বলে। খাড়ি। নদীর অধিক বিস্তৃত মোহনাকে খাড়ি বলে। দোয়াব। দোয়াব হচ্ছে প্রবাহমান দুইটি নদীর মধ্যবর্তী ভূমিকে দোয়াব বলে। দোয়াব অঞ্চলে গড়ে উঠেছিল মেসোপটেমিয়া সভ্যতা। নদী সঙ্গম। দুই বা ততোধিক নদীর মিলিত স্থানকে নদী সঙ্গম বলে। উপনদী। পর্বত বা হ্রদ থেকে যেসব নদী উৎপন্ন হয়ে কোনো বড় নদীতে পতিত হয়, তখন তাকে তখন সেই বড় নদীকে উপনদী বলে। বাংলাদেশের তিস্তা, করতোয়া হল যমুনা ও ব্রহ্মপুত্রের উপনদী। পদ্মার উপনদী হচ্ছে মহানন্দা। শাখা নদী। মূল নদী থেকে যেসব নদী বের হয় তাকে শাখা নদী বলে। বাংলাদেশের কুমার ও গড়াই হল পদ্মা নদীর শাখা নদী। ধলেশ্বরী শাখা নদী হল বুড়িগঙ্গা। নদী উপত্যকা। যে খাদের মধ্য দিয়ে নদী প্রবাহিত হয় সে খাতকে উক্ত নদীর উপত্যকা বলে। নদীগর্ভ। নদী উপত্যকার তলদেশকে নদীগর্ভ বলে। নদী অববাহিকা। উৎপত্তি স্থান থেকে শাখা প্রশাখার মাধ্যমে যে বিস্তীর্ণ অঞ্চল দিয়ে নদী প্রবাহিত হয়ে সমুদ্র বা হ্রদে পতিত হয়, সেই সমগ্র অঞ্চলই নদী অববাহিকা। নদীর অভিন্ন গতি বা অবস্থা। ঊর্ধ্বগতি। উৎপত্তিস্থল সমভূমিতে পৌঁছানো পর্যন্ত অংশ হলো ঊর্ধ্বগতি। ঊর্ধ্বগতিতে নদীর প্রধান কাজ হলো ক্ষয় সাধন। মধ্যগতি। পার্বত্য অঞ্চল পার হয়ে নদী যখন সমভূমির উপর দিয়ে প্রবাহিত হয়, তখন ওই প্রবাহকে মধ্যগতি বলে। মধ্যগতিতে নদীর বিস্তার ঊর্ধ্বগতি অবস্থা তুলনামূলক অনেক বেশি হয়। মধ্যগতিতে নদীর গভীরতা ঊর্ধ্বগতি অবস্থা তুলনামূলক কম হয়। মধ্যগতিতে নদীর সঞ্চয় কাজ শুরু হয়। নিম্নগতি। নদী জীবনচক্রের শেষ পর্যায় হলো নিম্নগতি। নিম্নগতিতে স্রোত কমে যায়, তাই বালুকণা, কাদা নদীগর্ভে এবং মোহনায় সঞ্চিত হয়। নিম্নক্ষয় বন্ধ ও পার্শ্বক্ষয় হয় অল্প পরিমাণে। নদী উপত্যকা খুব চওড়া ও অগভীর হয়। পৃথিবীর দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ। নীলনদ এগারোটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত। আন্তর্জাতিক নদী বলা হয় দানিউব নদীকে, এটি এগারোটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত। এশিয়ার খরস্রোত নদী হচ্ছে সালউইন। নদী তিনভাবে সৃষ্টি করে ভূমিরূপের, যথা ক্ষয়কার্যের মাধ্যমে, সঞ্চয় কার্যের মাধ্যমে এবং বহন কার্যের মাধ্যমে।